আমাদের পছন্দের একটা জিনিস রান্না হয়েছিল। খাবার বাড়ছি দুপুরবেলা এখন, গরম গরম ভাত। আজকে ভাত একটু বেশি হয়ে গেছে নাকি বুঝতে পারছি না,
বেশি হয়েছে?
দেখা যাক, কালকে ভাত রয়ে গেছে।
পুরো গরম ভাত এখনই নামালে ভাত?
হ্যাঁ
হুম,
এখন না, আধ ঘন্টা আগে,
ধোঁয়া উঠছে এখন।
আধ ঘন্টা আগে হলো। আর এই ছাদে একটুখানি রোদে বসেছিলাম, কি ভালো লাগছে রোদটা, একটু চিলচিল করে লাগছে কিন্তু দারুণ ভালো লাগছে। এই গরম গরম ভাত, ঘি, আলু সেদ্ধ এই দিয়ে শুধু খাওয়া হয়ে যায়, আমার তো হয়ে যাবে এই দিয়ে। তার সাথে এই দিয়ে একটা ডিম সেদ্ধ বা অমলেট থাকে তাহলে তার কথাই নেই। বেগুন ভাজা,
ডিমের অমলেট দিয়ে ভাত, ডিমের অমলেটের গন্ধেই ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ডিমের অমলেট দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে,
একটুখানি টুকরো নিয়ে একদম গরম অমলেট যদি পাতে এসে পড়ে না, আর কিছু লাগবে না।
আর কিছুই লাগবে না। আর একটু আলু সেদ্ধ। এখানে উচ্ছেগুলো শুকিয়ে যাচ্ছিলো, কালকে বললাম না আর দুটো উচ্ছে রয়েছে, সেগুলো শুকিয়ে যাচ্ছিলো, তাই আলু দিয়ে সেদ্ধ।
আর নেই তো ইচ্ছে।
না আর নেই, অনেকদিন থেকেই ছিল উচ্ছেগুলো, সেই কবে উচ্ছে বেগুনের তরকারি হয়েছে সেদিন থেকে।
হুম,
উচ্ছে আলু এভাবে পেঁয়াজ দিয়ে মাখা, কাঁচা তেল লবণ দিয়ে মাখা খেতে খুব ভালো লাগে।
খুব ভালো লাগে, কিন্তু আগে খেতে ভালো লাগতো না। যখন আমরা সেই ছোটোবেলায়,
ছোটো ছিল, ওই যে একজনকে দিলাম, দেখো
তখন এটা মুখে নিয়ে ভাত আর যেত না ভেতরে, মুখেই থেকে যেত।
ওই যে একজনকে দিলাম, দেখো কি করে, ভালো লাগে
কিন্তু এখন এখন খুব ভালো লাগে।
রাজু তো এখনো খায় না।
না?
সব কিছু একটা বয়সের ব্যাপার থাকে।
তাও এখন তাও আবার খায় হয়তো। মিঠিকে ছোটোবেলায় এমনি ইচ্ছা করে এই উচ্ছে টুচ্ছে মুখে দিয়ে দিয়ে দিতাম। এই যে দেখো এখানে আছে মূলো শাক, মূলো আর বাঁধাকপি পাতা দিয়ে শাক। আর হ্যাঁ
এটা বেশ ভালোই লাগে খেতে।
শাকগুলো খুব কচি কচি ছিল।
কচি ভালো ছিল, খুব ভালো শাকটা। আর মা বললো একটুখানি বড়ি ভেজে দিয়ে দিতে, তো নামানোর আগে, মানে বন্ধ গ্যাস বন্ধ করে দিয়েছিলাম তখন হয়ে গেছিলো। তো তারপরে একটুখানি বড়ি ভেজে নামিয়ে দিলাম, ছড়িয়ে নামিয়ে দিলাম। তাহলে কি, তাহলে বড়িটা বেশ মুচমুচেও থাকবে আর খেতেও ভালো লাগবে। বড়িগুলো না যে কোনো তরকারিতে বড়িটা আমার মনে হয় একটু মুচমুচে থাকলে খেতে বেশি ভালো লাগে, জানো বাবু?
হ্যাঁ। হুম।
ও মিঠি মুচমুচে বড়ি ভাজা খেতে ভালোবাসবো, দেবো একটু,
দাও।
একটুখানি রেখেছি, ওর জন্য বড়ি ভেজে দিলে হতো। আর ভাজলাম না, বেশি কিছু দিলে আবার খেতে চাইবে না। পনির আছে, ডিম সেদ্ধ করেছি তো, আবার বেশি কিছু খাবে না। এই যে, এই যা পড়ে গেল তোমার পাতে।
আমাদের ফুল বড়ি
ও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুলকপি ভাজা, ফুল বড়ি, হ্যাঁ হ্যাঁ, ওই ছোটো ছোটো বড়ি দিয়ে মাইমা মাইমা পিসি ওরা করে দেখেছি।
ভাজে নবান্নে। ফুল বড়ি, এই ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ, তোদের করে না না?
না আমাদের বড়ি করে না।
নবান্নে প্রচুর আইটেম থাকে।
হ্যাঁ আমাদের এমনি পাঁচ রকম না সাত রকম ভাজা করতে হয়, সেসবগুলো করে, কিন্তু বড়ি বড়ি ভাজা, তারপর ওখানে যে ভোঙাতে যে ইয়ে আছে, ওই কী বলে ওই যে ডালের বড়া ভাজে, ওগুলো ওগুলো আমাদের ওদিকে কই নেই।
হুম হুম। আচ্ছা।
আমাদের এমনি মূলো, নারকেল, শাক, বেগুন, আলু করে অনেক রকম পাঁচ রকম না সাত রকম ভাজা হয়।
মূলো ভাজাটাও ভালো লাগে খেতে।
হ্যাঁ, আর আমাদের তো আর বাসি তরকারি থাকে না।
নবান্নে আরাম আমাদের ওখানে।
হ্যাঁ, আর তোমার হ্যাঁ ভাতের জোগাড় আমাদের আছে, কিন্তু তোমাদের যে ইয়ে থাকে বাসি তরকারি থাকে, আমাদের আবার এক বেলাতেই শেষ, মানে বাসি তরকারি খাবে না।
হ্যাঁ, এমনি ভাতের জোগাড়ও যেমন। ও বাবা, নবান্নে বাসিটাই তো হইলো আসল।
পরে ও পরের দিন আবার আমাদের চপ, বেগুনি, ঘুগনি টুগনি ওইসব হবে মুড়ি খাওয়ার।
সব বেগুন তো বারো মাসই খাওয়া হয়।
হ্যাঁ, মানে যাদের যে আমাদের ওদিকে বাসি আবার কেউ আর খাবে না, ওই ওইটা এক বেলাতেই শেষ আর কি, এক বেলার মতো। আর এই যে মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি, এই যে মাছের মাথা আছে, মা আলাদা করে মাছের মাথা কিনে এনেছিল, এবার তো এমনি রুই কাতলা আনেনি, তো আলাদা করে মাছের মাথা, চিংড়ি মাছ আনার কথা ছিল, তো মাছ কী বলে মাছের মাথা এনেছে, চিংড়ি মাছ আনেনি। আর এই যে মিঠির জন্য পনিরটা ছিল, সেই পনির করেছিলাম যে গ্রেভি বানিয়েছিলাম, সব ছিল, তো পুরোটা একবার রান্না করে দিলাম, ঠিক আছে। ও আসল জিনিসটা তো এখনো দিইনি।
হুম, দাও।
এই যে খয়রা মাছ, আমাদের জন্য খয়রা মাছ আর মায়ের জন্য পাবদা মাছের ঝাল, আর এই লঙ্কাটা আমার জন্য আছে,
ঠিক আছে।
দিয়ে দেবো।
হুম, দিয়ে দাও।
দাঁড়াও, তরকারিটা পরে দিচ্ছি, তরকারিটা শাক দিয়ে খাও, তারপরে দিচ্ছি। এই যে আমার পাবদা মাছ আর আমাদের খয়রা মাছ। তোমার একটা প্লেট নিয়ে আসি, দাও। আজকে কালকে ঝোল কেউ খাচ্ছিল না বেশি, মাও তো বেশি ঝোল খায়নি, তোমার ছেলেও মানে সেরকম খায়নি, ওই জন্য আজকে একদম অল্প করে ঝোল করেছি।
বাজারে রয়েছে দেখছি।
এই যে টেস্টও কিন্তু খুব ভালো।
ভালো টেস্ট।
এই দেখো লঙ্কা নেবে, এটা কিন্তু লঙ্কা দেবো। হ্যাঁ, আমি লঙ্কাগুলো আমি আলাদা আলাদা করে, গোটা লঙ্কা দিলে আলাদা আলাদা করে রাখি, সেই ঘুরে ফিরে একটু অন্যমনস্ক হলে লঙ্কাগুলো ঘুরে ফিরে মায়ের পাতেই চলে যাবে।
না না না। হুম।
আর মা ঝাল খেতে পারে।
ঝাল খেতে পারে না, ছোটোবেলায় যেত মিঠি পাতে, এখনও চা বলবে লঙ্কা খাইয়ে দিলে ছোটোবেলায়। আর মায়ের পাতে কতবার যে মায়ের পাতে উনি লঙ্কা গেছে তা ঠিক নেই। তোমায় দিয়ে দিলাম। তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা। চলো বসে, অনেকটা দেরি হয়ে গেছে আজকে, বসে পড়ো।
ঠিক আছে। কী আনছো এটা?
আর এই যে আমাদের পছন্দের একটা জিনিস রান্না হয়েছিল, কিছুটা খাওয়া হয়েছে, কিছুটা আছে ঠান্ডা। এই যে সিমুইয়ের পায়েস বলছিলে করতে, সকালে তো খাওয়া হয়েছে, আর এটা রয়েছে, এটা সন্ধ্যাবেলা আবার খাওয়া হবে।
আচ্ছা।
তো এখানে থাক, ও পায়েস আর মিষ্টি একসাথে রেখে দিলাম।
হুম, রসগোল্লা আছে।
নলেন গুড়ের রসগোল্লা তো এখন বাড়িতে আসতেই থাকবে। তাই তো
হুম।
টাটা, চলো খেয়ে বসে পড়ো।
ভাত টাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর গোছানো হয়ে গেছে। এখন এই যে আতা আর আপেল খাওয়া হবে। তো আতাটাকে না এভাবে করে কেটে নিচ্ছি, কারণ দেখছি একটু বেশি পেকে গেলে আতাগুলো একটু পোকা হয়ে যাচ্ছে, তাই একটু ভালো করে কেটে চেক করে নিচ্ছি। তো আতা আর আপেল খাওয়া হবে। আর ওকে বললাম একটুখানি খাও, তো মা একটুখানি খাবে, আমি আর ও তিনজনেই খাবো। মিঠি আতা খায় না, আর আমি কিন্তু আতা খেতে ভীষণ ভালোবাসি। তো চলুন বন্ধুরা, এখন টাটা, সবাই ভালো থাকবেন, পরে দেখা হবে।